নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। এবার জিনাতের পর আবারও পুরুলিয়ায় বাঘের আতঙ্ক। পুরুলিয়ার মাত্র 15 কিলোমিটার দূরে চাঞ্চল বনাঞ্চলের কয়েকদিন ধরে বাঘের উপস্থিতি সোশ্যাল মিডিয়ায় উঠে আসছে। কখনো বাঘের পায়ের ছাপ, আবার কোথাও গবাদি পশুর দেহ উদ্ধারের ঘটনায় নিশ্চিত বাঘের উপস্থিতি। আর বাঘের উপস্থিতিতে আতঙ্কে দিন কাটছে এলাকাবাসী।
ফের বাঘের আতঙ্ক পুরুলিয়ায়। কয়েকদিন আগেই জিনাতকে ধরে ফেরাতে সক্ষম হলেও এবার সীমান্তে বাঘের উপস্থিতিতে চিন্তিত পুরুলিয়া জেলা বন দপ্তর। পুরুলিয়ায় মাত্র 15 কিলোমিটার দূরে চান্ডিল বনাঞ্চলের কয়েকদিন ধরেই বাঘের উপস্থিতি সোশ্যাল মিডিয়ায় উঠে আসছে। কখনো বাঘের পায়ের ছাপ, আবার কোথাও গবাদি পশুর দেহ উদ্ধারের ঘটনায় নিশ্চিত বাঘের উপস্থিতি। এক বালক নিজের চোখে বাঘকে দেখার পর ঘটনা চাউর হয়। তবে মঙ্গলবার এই ঘটনার আরো পরিষ্কার হলো, চান্ডিল জঙ্গলে বাঘের উপস্থিতি। মঙ্গলবার সন্ধ্যা নাগাদ একটি বোলেরো গাড়িতে হামলা চালায় সেই বাঘটি। বোলেরো গাড়ির চালক কোনোভাবে সেখান থেকে গাড়ি নিয়ে পালিয়ে যায়। ওই এলাকায় সদ্য পিসিসি রাস্তা ঢালাই হয়েছিল, সেই ঢালাইয়ে বাঘের পায়ের ছাপ স্পষ্ট।
आपका 9:30 से स्टार्टिंग था, मतलब उधर आपका 9:30 बजे का ढलाई है और वहाँ आपका 5:30, हाँ कल का 5:30 बजे तक हम लोग बंद किए हैं।
कल का?
उसके बाद वाला ये ठो है, मतलब अभी जो चांडिल में हवा चल रहा है, मतलब शेर आया, शेर के इधर उधर बाघ बाघ, तो कुत्ता का पंजा थोड़ा अलग होता है और जो नया ढलाई में होता है चलिए थोड़ा दब जाता है।
बाघ आया।
ये सुबह का ढलाई में हम लोग का पंजा जो ज़्यादा यह हो रहा है, मतलब भारी भरकम चीज़ का ही है, मतलब हो सकता हाँ, बड़ा लग रहा है।
मतलब पंजा बड़ा लग रहा है आपको? मतलब इस अनुमानित क्या हो रही है इधर इस क्षेत्र में बाघ भ्रमण कर रहा है?
हाँ, बाघ भ्रमण कर रहा होगा।
চান্ডিল বন দপ্তরের পক্ষ থেকে ওই বোলেরোর চালককে জিজ্ঞাসাবাদ করা হয়েছে ইতিমধ্যেই। বাঘের খোঁজে হন্যে হয়ে ঘুরছে ঝাড়খণ্ডের সরাইকেল্লা বন বিভাগ। যদিও এ ব্যাপারে পুরুলিয়া জেলা বনাধিকারিক অঞ্জন গুহ প্রতিক্রিয়া দিয়ে জানিয়েছেন, ঝাড়খণ্ডের বান্ডিল বন বিভাগের বাঘের অস্তিত্বের খবর সোশ্যাল মিডিয়ার কয়েকদিন ধরেই দেখছি। যদিও ঝাড়খণ্ড থেকে সরাসরি এখনো কোনো তথ্য জানানো হয়নি পুরুলিয়া বন বিভাগকে। তবে আমরা পরিস্থিতির দিকে নজর রেখেছি, কারণ চান্ডিল বনাঞ্চল আমাদের সীমান্তের লাগোয়া। ওই এলাকায় জঙ্গল ও পাহাড় যথেষ্ট রয়েছে, বাঘ ঢুকে পড়তেই পারে, এটা অস্বীকার করার কিছু নেই। আমরা ওই এলাকায় সতর্কতা করার কাজ করছি। বন দপ্তরের কর্মীরা সচেষ্ট রয়েছে, পরিস্থিতি অনুযায়ী আমরা ব্যবস্থা নেব।
ঝাড়খণ্ডের তরফ থেকে আমাদের কাছে কোনো অফিসিয়াল মেসেজ ওনারা এখনো পাঠাননি বা জানাননি। এবারে সবাই যেরকম শুনেছেন আমরাও সেরকম শুনছি, বা মিডিয়াতে যে খবর আসছে আমরা যা দেখছি তাতে আমরা পরিস্থিতির উপর নজর রাখছি। এরিয়াটা আমাদের বর্ডার থেকে খুব দূরে নয়, আমরা সতর্ক আছি। আমাদের বলরামপুর, বরাবাজার যে আমাদের যে রেঞ্জগুলো আছে তাতে নিয়মিত পেট্রোলিং, রুটিন পেট্রোলিং, খবরাখবর রাখা, পরিস্থিতির উপর নজর রাখা, সেগুলো আমরা করছি। এভাবে আমরা পরিস্থিতির উপর নজর রাখছি।
পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়া রিপোর্ট, খবর বাংলা।
পিকনিক থেকে ফেরার পথে বাইক দুর্ঘটনা। নদিয়ার চাপড়া থানার দইয়ের বাজার বাইক অ্যাক্সিডেন্ট এলাকায় পিকনিক থেকে ফেরার পথে বাইক অ্যাক্সিডেন্ট করে পড়ে যায় তৃণমূলের হাতিশালা পঞ্চায়েতের মেম্বারের ভাই। সেও আবার তৃণমূলের একজন সক্রিয় কর্মী। শুধু তাই নয়, চাপড়া গ্রামীণ হাসপাতালের স্টাফ বলেও জানা যায়। নাম আজিজুল হক বিশ্বাস। তিনি মদ্যপ অবস্থায় অ্যাক্সিডেন্ট করার পরে বাইক থেকে পড়ে যায়। এরপরই তার মাজা থেকে একটি বন্দুক ও কার্তুজও পড়ে যায়। সে মদ্যপ অবস্থায় ছিল ওই তৃণমূল নেতা। জ্ঞান হারিয়ে অচৈতন্য অবস্থায় পড়ে থাকার পর স্থানীয়রা বন্দুক দেখে চাপড়া থানায় খবর দেয়। পুলিশ এসে মোবাইল ও বন্দুক কার্তুজ উদ্ধার করে ওই ব্যক্তিকে শক্তিনগর জেলা হাসপাতালে পাঠায়। বর্তমানে ওই ব্যক্তি হাসপাতালে চিকিৎসাধীন। পিকনিক থেকে ফেরার পথে নদিয়ার চাপড়া থানার দইয়ের বাজারে বাইক অ্যাক্সিডেন্ট এলাকায় পিকনিক থেকে ফেরার পথে বাইক অ্যাক্সিডেন্ট করে পড়ে যায় তৃণমূলের হাতিশালা পঞ্চায়েতের মেম্বারের ভাই। সেও আবার একজন তৃণমূলের সক্রিয় কর্মী। শুধু তাই নয়, চাপড়া গ্রামীণ হাসপাতালের স্টাফ বলেও জানা যায়। নাম আজিজুল হক বিশ্বাস। তিনি মদ্যপ অবস্থায় অ্যাক্সিডেন্ট করার পরে বাইক থেকে পড়ে যায়। এরপরই তার মাজা থেকে পড়ে যায় একটি বন্দুক ও কার্তুজ। মদ্যপ অবস্থায় ছিল ওই তৃণমূল নেতা। জ্ঞান হারিয়ে অচৈতন্য অবস্থায় পড়ে থাকার পর স্থানীয়রা বন্দুক দেখে চোপড়া থানায় খবর দেয়। পুলিশ এসে মোবাইল ও বন্দুক কার্তুজ উদ্ধার করে এবং ওই ব্যক্তিকে শক্তিনগর জেলা হাসপাতালে পাঠায়। বর্তমানে ওই ব্যক্তি হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার পর এলাকায় আতঙ্ক সৃষ্টি হয় সাধারণ মানুষের মধ্যে। চলে আসি পরবর্তী খবরে। এবার আর কমলা বাগান দেখতে দার্জিলিং যেতে হবে না। এখন সমতলে অশোকনগরের কমলা বাগান দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসছেন মানুষজন। সমতল এলাকায় বিঘার পর বিঘার জমির ওপর কমলা লেবু ফলিয়ে রীতিমতো তাক লাগিয়েছেন স্থানীয়রা।
এখন শীতের আমেজ, এই শীতে মন চায় ঘুরে বেড়াতে। তবে সেই ঘুরে বেড়ানোটা যদি পাহাড় বা নদী বাদ দিয়ে অন্য কোনো ফুলের বাগান অথবা ধরুন ফল বা সবজির বাগান হয়, মন্দ কি? আর সেটা যদি কাছে পিঠে হয় তাহলে তো কথাই নেই। হ্যাঁ, এমনই এক নিদর্শন ঘটেছে বাংলার বুকে। এবার কমলা লেবুর বাগান দেখতে আর যেতে হবে না দার্জিলিং। এখন সমতলেই এই কমলা লেবুর বাগান দেখতে দূর দূরান্ত থেকে মানুষজন ছুটে আসছেন অশোকনগরে। কমলা লেবুর বাগান ঘিরে পর্যটকদের ভিড় উপচে পড়ার মতো। শিয়ালদা থেকে বনগাঁ শাখার অশোকনগর রেল স্টেশন থেকে মাত্র 6 কিলোমিটার দূরের পথ। একেবারে সবুজ প্রকৃতির বুক চিরে চলে গিয়েছে এই কমলা লেবুর বাগান। সমতল এলাকায় বিঘার পর বিঘা জমির ওপর কমলা লেবু ফলিয়ে রীতিমতো তাক লাগিয়েছেন স্থানীয়রা। সোশ্যাল মিডিয়ার দৌলতে সমতলে এই কমলা লেবুর বাগানের ছবি ছড়িয়ে পড়েছে চারদিকে। সকলে এই বাগানে এসে ঘুরে দেখার পাশাপাশি ছবিও তুলছেন। তাহলে আর অপেক্ষা কিসের? এবার আপনিও বেরিয়ে পড়ুন, কম টাকা খরচে চলে আসুন অশোকনগর কমলা লেবুর বাগানে। শীতের সকালে মাত্র কয়েক ঘন্টায় সমতলেই পাহাড়ে ঘোরার স্বপ্ন পূরণও করে নিন কমলা লেবু দেখতে দেখতে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।